আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো মূল আলোচনা যাবার পূর্বে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী সকল নোটিফিকেশনগুলো আপনারা সহজে পেয়ে যান। তো আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে সরাসরি মূল আলোচনায় যেতে চাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে premption বা অগ্রক্রয়। এই বিষয়টা নিয়ে অনেক দর্শকই আমার কাছে প্রশ্ন করে থাকেন হরহামেশাই যে co-sharer কি তার অ্যাডজাসেন্ট ল্যান্ড যদি তার অন্য co-sharer অন্যত্র বিক্রি করতে চায় সেক্ষেত্রে তাদের কি করণীয়। এক্ষেত্রে আপনার রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 96 ধারায় বলা আছে, স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো co-sharer তার অংশ বা হিস্সা প্রাপ্য অংশ বিক্রি করতে চায় তাহলে 89 ধারায় তার অন্য co-sharerকে নোটিশ করতে হয়। নোটিশ করার মাধ্যমে 2 মাসের মধ্যে যদি তার অন্যত্র ওই যে co-sharer যারা আছেন, অ্যাডজাসেন্ট ল্যান্ডের মালিক আছেন, তারা সেই নোটিশে সাড়া দিয়ে তার জমিটা ক্রয় করে নিবে। যদি co-sharer যে বিক্রি করতে চাচ্ছে সে যদি 89 ধারা নোটিশ জারি করে না থাকেন তাহলে যে অন্য co-sharer আছেন তিনি জানবার যে রেজিস্ট্রেশন দলিল সম্পাদনের হওয়ার জানার 2 তারিখ হইতে 2 মাসের মধ্যে সে এই আবেদনটা co-sharer কাছে বলতে পারবেন। এর মধ্যে আরেকটা কথা আমি না বললেই নয়, কারা আপনাকে অ্যাডজাসেন্ট ল্যান্ডের মালিক হলেই কি আপনি এই premption করতে পারবেন? না, অবশ্যই না। আপনাকে উত্তরাধিকার সূত্রে অর্জিত সম্পদের co-sharer হতে হবে, অন্যথা আপনি ক্রয়সূত্রে বা হস্তান্তরের মাধ্যমে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করে অন্যজনের সাথে আপনি অ্যাডজাসেন্ট ল্যান্ডে co-sharer হয়েছেন একটা জোতে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই premption মামলা দায়ের করতে পারবেন না। আপনাকে উত্তরাধিকার সূত্রে যেমন co-sharer, যেমন ভাই ভাইয়ের সম্পত্তি, চাচার সম্পত্তি, আত্মীয় রক্তের বান্ধনে যে ফার্স্ট ব্লাডের যে সম্পর্কিত ব্যক্তিদের মধ্যে তারা মানে হিস্সাংশ পেয়েছে একটা জমির 5জন পেয়েছে, তখন এক ব্যক্তি যদি তার শেয়ার অংশটুকু বিক্রি করতে চায় তার উচিত হবে তার অন্যান্য co-sharer যারা রয়েছেন তাদেরকে আগে জানানো যে তোমরা কি আমার এই অংশটা তোমরা নিতে চাও কিনা। যদি তারা অপারগতা প্রকাশ করে তখন আপনি অন্যত্র বা থার্ড পার্টির কাছে এই সম্পত্তিটা বিক্রি করতে পারবেন। কিন্তু মুসলিম আইনে এবং এই রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে কিন্তু co-sharerদের অধিকার কথা বর্ণনা করা হয়েছে। যদি তারা রাখতে ইচ্ছুক হয় তবে তারাই এই অগ্রক্রয় অধিকারী হবেন। যদি আপনার co-sharer আপনাকে নাই জানায় অন্যত্র বিক্রি করে দেয় তখন আপনি কি করবেন? তখন আপনাকে আদালতের দ্বারস্থ হতে হবে এবং আপনি আদালতের কাছে প্রুফ করতে হবে আপনি হচ্ছেন অত্র জমি co-sharer এবং উত্তরাধিকার সূত্রে অর্জিত সম্পত্তির মালিক এবং আপনি যথাযথ যে কোর্ট ফি দলিলে উল্লেখিত অথবা যদি আপনাকে নোটিশ করা থাকে নোটিশে উল্লেখিত জমির সমপরিমাণ অর্থ আদালতে জমা দিতে হবে এবং আদালতের যে জমাকৃত টাকার উপর 25% ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে এবং দলিল সম্পাদনের তারিখ হইতে এই premption মামলা দায়ের করা পর্যন্ত যতদিন সময় অতিবাহিত হবে সেই সময়ের পর্যন্ত আপনাকে একটা ওই মূল্যের উপরে সরল সুদ 8 টাকা হারে সরল সুদ যোগ করে তাহলে আপনাকে মামলাটা দায়ের করতে হবে। তবে আপনি premption মামলার যে সুফল সেটা আপনি পাবেন বলে আশা করতে পারেন। অন্যথা কিন্তু আপনি premption মামলা করে কোনো ধরনের লাভবান হবেন না। গভর্নমেন্টের যে রুলস নিয়ম নীতি আছে সেগুলো আপনাকে অনুসরণ করতে হবে, তবে আপনি premption মামলার অধিকারী হবেন এবং premption করে একটা ভালো ফলাফল পাবেন বলে আমার বিশ্বাস। অতএব আপনারা যারা এই premption সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন, আশা করি এই স্বল্প পরিসরে আপনাদেরকে আমি বোঝাতে সচেষ্ট হয়েছি। আর আপনারা যদি এত ভালোভাবে না বুঝে থাকেন তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা আমার স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাকে ফোন করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি।